ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং আইডিতে কাজ করছি, ইয়া করছিলাম, ক্লাস করছিলাম।
আচ্ছা যাই হোক, অন্য যে জায়গায় ক্লাস করেন বা যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি এসকে ফ্রিল্যান্সিং টিপসকে হান্ড্রেডে কত মার্ক দিবেন?
ভাই আমি তো চার মাস ক্লাস করার পরে আমি এখনো তার মানে পয়সার কানা করিও দেখতে পারি নাই। আর আপনার এখানে তো এক সপ্তাহের মধ্যে আমি উইথড্র দিতে পারছি, এটা একশোতে আমি তো প্রায় একশোই বলা চলে।
আর আমাদের এখানে জব্বার ভাই আপনি মিউট করে ফেলেন, এক ভাই উইড্রো দিচ্ছে, তারপর আপনারটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে।
আপনি ষোলোটা সার্ভে কমপ্লিট করেছেন, সতেরো ডলার তেত্রিশ সেন্ট ইনকাম করেছেন।
হ্যাঁ।
এটা যদিও অ্যামাউন্টের দিকে ছোট, কিন্তু এই সতেরো ডলার পর্যন্ত ইনকাম সেই ব্যক্তি করতে পারে। হার্ডওয়ার্ক তো প্রথমে করতে হয়, অবশ্যই করেছেন, অনেক ফেইলিওর হয়েছেন, তারপরে সার্ভে কমপ্লিট করেছেন। এখন আমি মনে করি আপনি সাকসেস। এখন আপনি দুই তিনটা প্রোফাইল নেওয়ার মতন যোগ্যতা রাখেন। তো যাই হোক, এখন হচ্ছে আগে আমরা এটা উইথড্র দিয়ে ফেলাবো। এখন আমরা যাব রিডেম মাই পয়েন্টসে। নিচে দেখেন রিডেমস মাই পয়েন্ট, হ্যাঁ রাইট, ওইটা।
এটা
এখানে হচ্ছে পুনরায় এগেইন পাসওয়ার্ড যাবে, একটু স্ক্রলিং করে উপরে যান, ওখানে এগেইন পাসওয়ার্ডটা দেন। হ্যাঁ ওখানে পাসওয়ার্ড সিলেক্ট করাই আছে, শুধু পেস্ট করেন, কন্ট্রোল ভি চাপ দেন, হ্যাঁ সাবমিট, সাবমিটে ক্লিক করেন।
হ্যাঁ
ওকে, এখন আপনার যে কাজটা করতে হবে, পেপার লেখা আছে, তার বাম পাশে রিওয়ার্ড লিঙ্ক লেখা আছে, হ্যাঁ ক্লিক করেন।
পেপাল রিওয়ার্ড লিঙ্ক, হ্যাঁ
এখন ওই সাইটে গিয়ে দেখেন এই যেটা থেকে অ্যামাউন্ট লেখা আসছে তার উপর আগে একটু আমরা পড়ি, reward link U S plus Mastercard virtual only, উপরে লেখা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, উপরে হলুদ আর কমলা কালারের ভিতরে।
হ্যাঁ যেটা আমরা সিলেক্ট করলাম, মানে আপনার মাস্টার কার্ড ভার্চুয়াল মাস্টার কার্ডে পেমেন্ট আসবে। ব্যালেন্স আছে আপনার এখন সতেরো পয়েন্ট তেত্রিশ সেন্ট ইউএসডি, আর এক ইউএসডি সমান একশো পয়েন্ট, মানে ওপিনিয়ন ইডিজিতে একশো পয়েন্ট সমান এক ডলার, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই,
ওখানে আবার নোট দিয়ে দিয়েছে যে you can redeem minimum amount of U S D fifteen.
maximum
Okay, এখানে আপনি পনেরো লেখেন,
এখানে পনেরো লিখবো,
জি
ওয়ান ফাইভ। হ্যাঁ,
হ্যাঁ, রিডেমে ক্লিক করেন বিসমিল্লাহ বলে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপরে ডান পাশে দেখেন সাকসেসফুল লেখা আসছে, রিডেম রিকোয়েস্ট সেট সাকসেসফুল।
হ্যাঁ, সাকসেসফুল লেখা উঠেছে।
তারপর হচ্ছে আপনি এখন যাবেন, একটু স্ক্রলিং করে উপরে যান, একটু সামান্য, হ্যাঁ রিডেমশন ডিটেলস লেখা আছে,
হ্যাঁ, রিডেমশন ডিটেলস।
ক্লিক করেন,
হ্যাঁ,
ওখানে যান। এখানে যে আপনি উইড্রোটা দিলেন, দেখেন আপনার হচ্ছে master card virtual only points আপনার পনেরোশো কেটে নিয়েছে, অ্যামাউন্ট পনেরো ইউএসডি, কারেন্সি হচ্ছে ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, রিকোয়েস্ট ডেট হচ্ছে মে ষোলো তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক আছে?
পনেরো। হ্যাঁ ভাই,
এটা এটা হচ্ছে পেন্ডিং এর জায়গায় অ্যাপ্রুভ চলে আসবে উইথিন থার্টি ডেজের ভিতরে। ফার্স্ট পেমেন্টটা ইন্টারন্যাশনাল যে ওয়ার্ক প্লেসগুলো আছে ফার্স্ট পেমেন্ট একটু একটু লেট হয়, তারপরে আপনারা মাসে দুইটা পেমেন্ট পাবেন। তবে আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যেটা আনার জন্য, ইনশাল্লাহ ওইটাতে ইনক্লুড হলে পরে আপনার অ্যাটলিস্ট মাসে ফাইভ হান্ড্রেড ডলার্স ঘুমাইয়া থেকেও আসবে ইনশাল্লাহ সামনে। এখন হচ্ছে ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম ভাই আরিফ সর্দার।
আরিফ সর্দার। আপনার বাসা কোথায়?
আমার বাসা রংপুর ভাই।
রংপুরে। আচ্ছা, আসলে কে কখন আসলে আমাদের এখানে ইনক্লুড হচ্ছে, এখন তো আসলে প্রাইভেটলি ভাবে সবকিছু করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আপনি কি ইতিপূর্বে কোথাও ক্লাস করেছিলেন?
ভাই আগে কথা বলছিলাম আপনার সাথে, আমি এই যে ক্যামেলিয়া freelancing আইডিতে কাজ করছি, ইয়া করছিলাম, ক্লাস করছিলাম।
আচ্ছা, যাই হোক, অন্য যে জায়গায় ক্লাস করেন বা যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি এসকে ফ্রিল্যান্সিং টিপসকে হান্ড্রেডে কত মার্ক দিবেন?
ভাই আমি তো চার চার মাস ক্লাস করার পরে আমি এখনো তার আহ, মানে পয়সার কানা করিও দেখতে পারি নাই। আর আপনার এখানে তো এক সপ্তাহের মধ্যে আমি উইথড্র দিতে পারছি, এটা একশোতে আমি তো প্রায় একশোই বলা চলে।
আর আমাদের এখানে? আচ্ছা, একশোতে একশো। Thank you so much.
হয়তো হাতে পাইনি এখনো, জাস্ট আশাবাদী যে পাবো হয়তো।
না ভাই, হাতে পাবেন বলতে আমরা এটা প্র্যাকটিক্যাল করা ভাই, হাতে অনেকে পাইছে ভাই, আমরা না পাই তো আর নিয়ে আসি নাই ভাই।
হ্যাঁ।
এরকম একটা কোর্স নিয়ে আসছি ভাই, এটা এটা ভ্যালু আছে ভাই, হাতে পাবেন, হাতে পাইলে আরো বেশি ভালো লাগবে। আর আমাদের রিভিউ ভিডিও তো আছে যে হাতে আপুরা পাইছে, ভাইয়ারা পাইছে, তারপর থেকে ফুল স্পিডে কাজ করতেছে।
আল্লাহ ভরসা।
তো ঠিক আছে, এখন ড্যাশবোর্ডে চলে যান।
হ্যাঁ, ড্যাশবোর্ডে যাবো।
জি, দেখেন আপনার ব্যালেন্স আছে এখন দুই ডলার, দুই ডলার তেত্রিশ সেন্ট।
হ্যাঁ, দুই দুই চার।
আবার কাজ শুরু করে দেন। এখন আপনার বুদ্ধিমানের কাজ হচ্ছে প্রোফাইল বাড়ানো, এক দুইটা প্রোফাইল বাড়ান, এইটাতে
হ্যাঁ ভাই, একটা প্রোফাইলের কথা বলছিলাম আপনাকে যে একটা।
হ্যাঁ পেমেন্ট করে দিতে হবে, অর্ডার দিয়ে দিব আমি, অর্ডার দিলে পরে আসলে চলে আসবে।
আচ্ছা, আমি পেমেন্ট আপনার ওই নাম্বারে দিয়ে দিচ্ছি, তাহলে আমি আজকে পাবো না কালকে পাবো।
আচ্ছা, ওইটা আমরা পরে কথা বলি, কারণ এখন হচ্ছে জব্বার ভাই হচ্ছে উইথড্র দিবেন, হ্যাঁ, বা আপনার যেহেতু কাজ শেষ হয়েছে আপনি লিভ নিয়ে চলে যান।
ও আচ্ছা আচ্ছা।
জব্বার ভাই স্ক্রিন শেয়ার করেন।